সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েনে কিছুদিন অনেকটা নীরবই ছিল জাতীয় পার্টি। তবে বুধবার রাতে বদরুদ্দোজা চৌধুরীর বিকল্পধারা, কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগ এবং আসম আব্দুর রবের জাসদের সঙ্গে বৈঠক করেছেন হুসেইন মোহাম্মদ এরশাদ। জাতীয় ছাত্র সমাজের এই মত বিনিময় সভায় তাই সবার কৌতূহল ছিল বৈঠকে নতুন কোনো জোটের আলোচনা হয়েছে কিনা তা নিয়ে। এতদিন এককভাবে নির্বাচনের কথা বললেও বক্তব্যে নতুন জোটের কথা বলেছেন জাপা চেয়ারম্যান।
18 দলের জোট জিজ্ঞাসা করে নেত্রীকে বলতে পারবেন না কয়জন আছেন, কোন কোন দলে বলতে পারবে না। এই অশুভ চক্র থেকে দেশে বাঁচানোর জন্য এই জোট ছাড়া কোনো বিকল্প পথ নয়। আমরা সবাই একত্রিত হয়েছি, আলোচনা করেছি, অচিরেই আমরা ঘোষণা দেব ওই জোটের কথা। সব দলের অংশগ্রহণ ছাড়া আমরা নির্বাচনে যাব না।
মত বিনিময় সভা হলেও সাংবাদিকদের প্রশ্নের জবাবও দিয়েছেন এরশাদ। নাম না বললেও জানিয়েছেন দুই প্রধান দল বাদে প্রায় সব দলের সঙ্গেই কথা হচ্ছে।
মহাজোট ছাড়ার ঘোষণা হবে এক দুই একদিনের মধ্যেই। আমরা যখন ওই জোট গঠন করবো তো মহাজোট ঘোষণা ছাড়া ঘোষণা করবো। Don't worry at all, it will be done. জামাত ইসলাম দল নাই এখন আর, দুই দল ছাড়া সবাই সবাই আসবে।
সাবেক রাষ্ট্রপতি বলেছেন, দুই দলের রাহু থেকে মানুষ মুক্তি চায়। সেই লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে বলেছেন Ershad. Rahul Roy, Channel I, Dhaka.